শ্রাবণ মাসে নির্জলা উপবাস রেখে শিবের পুজো করলে অত্যন্ত শুভ ফল লাভ করা যায়। শ্রাবণ মাসের সোমবারে শিবের পুজো করতে হয়। এছাড়া শ্রাবণ মাস জুড়ে পুজো করতে পারেন আপনারা। এই উপবাস পুরুষ মহিলা নির্বিশেষে প্রত্যেকেই করতে পারেন। শ্রাবণ মাস মহাদেবের অত্যন্ত প্রিয় মাস। এই মাসে শিবের পুজো করলে তিনি অত্যন্ত সন্তুষ্ট হয়ে থাকেন এবং সকল মনস্কামনা ভক্তের পূরণ করে থাকেন। তবে মহাদেবের পুজো করার বেশ কিছু নিয়ম রয়েছে, সেগুলি যদি মেনে চলা যায় তাহলে দেবাদিদেব মহাদেব অত্যন্ত তুষ্ট হয়ে থাকেন। কিন্তু পুজোয় ত্রুটি হলে অত্যন্ত ক্রুদ্ধ হন তিনি। শ্রাবণ মাস শুরু হয়েছে 18ই জুলাই। এই শ্রাবণ মাসে প্রথম সোমবার পালিত হবে 21শে জুলাই, আর দ্বিতীয় সোমবার পালিত হবে 28শে জুলাই, আর তৃতীয় সোমবার পালিত হবে 4ঠা আগস্ট এবং চতুর্থ ও শেষ সোমবার পালিত হবে 11ই অগস্ট। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে শ্রাবণ মাসের এই 4টি সোমবার আপনারা কিভাবে ব্রত পালন করবেন, অর্থাৎ শিবের অভিষেক এবং শিব পুজো কিভাবে অতি সহজ সরলভাবে করবেন এবং কি কি নিবেদন করবেন। এছাড়া বলে দেবো 16 সোমবারের ব্রত যারা শুরু করবেন তারা অবশ্যই প্রথম সোমবার অর্থাৎ শ্রাবণ মাসের প্রথম সোমবার 21শে জুলাই থেকেই স্টার্ট করবেন এবং তারপর পরপর 16টি সোমবার কিভাবে ব্রত করবেন সেটা দেখিয়ে দেবো এবং সংকল্প গ্রহণ কিভাবে করতে হবে সেটাও বিস্তারিতভাবে আজকে ভিডিওতে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে সকলকে জানাবার সুযোগ করে দেবেন। আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল বাটনটি প্রেস করতে ভুলবেন না। প্রথমে সমস্ত ফুল ও উপকরণগুলিতে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি এবং ফুল বেলপাতায় চন্দন মিশিয়ে নিয়েছি এবং ধূপকাঠি ও প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। বাম হাতে গঙ্গা জল নিয়ে নেব, ডান হাত দিয়ে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বলে হাত জোড় করে বিষ্ণুদেবকে স্মরণ করব। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিপা যৎ সরেত পুণ্ডরীকাক্ষং স বাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। প্রথমেই শিবজিকে শুকনো কাপড় দিয়ে সুন্দর করে মুছে পরিষ্কার করে একটি পাত্রে রেখেছি এবং প্রথমেই আমি ভস্ম দিয়ে শিবজিকে অভিষেক করব। সাথে নন্দী মহারাজ ও বাসুকী নাগ ত্রিশূলের ভস্ম অর্পণ করব এবং তারপরে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব।
এই সময় যখন ভস্ম শিবলিঙ্গের গায়ে লাগানো হবে তখন মনে মনে আপনারা অবশ্যই ওম নমঃ শিবায় বা নমঃ শিবায় বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র অর্থাৎ ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মৃতাৎ, এই মন্ত্রটি বলেও কিন্তু আপনারা ভস্ম মাখাতে পারেন এবং তারপর যে পরিষ্কার জল যখন ঢালবেন সেই সময় কিন্তু এই মন্ত্রটা উচ্চারণ করবেন এবং পরিষ্কার জল দিয়ে ভস্ম ভালো করে ধুয়ে নিয়ে আবারও শিবলিঙ্গ, নন্দী মহারাজ ও বাসুকী নাগ, ত্রিশূল সব কিছু পরিষ্কার করে শুকনো কাপড় দিয়ে মুছে পাত্রে রাখবেন। এরপর শিবজিকে কাঁচা দুধ দিয়ে অভিষেক করব। এই সময় মনে মনে একটি মন্ত্র বলবো, ইদং স্নানিয়ং দুগ্ধং ওম হোং ঈশানায় নমঃ। এই মন্ত্রটি বলতে বলতে দুধ অর্পণ করব, অর্থাৎ দুধ দিয়ে শিবজিকে অভিষেক করব, সাথে নন্দী মহারাজ, ত্রিশূল ও বাসুকী নাগকেও অভিষেক করতে হবে। এরপরে নিয়ে নেব দই। এরপর আমি দই দিয়ে অভিষেক করছি। এই সময় যে মন্ত্রটি বলবো, ইদং স্নানিয়ং দধি ওম হোম অঘোরায় নমঃ। এই মন্ত্রটি বলতে বলতে দই অর্পণ করতে হবে এবং হাত দিয়ে সুন্দর করে শিবলিঙ্গের গায়ে মাখিয়ে দিতে হবে। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ, এই মন্ত্রটি উচ্চারণ করতে পারেন। এরপর গঙ্গা জল, চন্দন, অগরু ও গোলাপ জল মিশ্রিত জল দিয়ে আমি আবারও শিবজিকে স্নান করিয়ে নেব, অর্থাৎ অভিষেক করিয়ে নেব এবং সমস্ত দুধ ও দই যা ছিল সব কিছু ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকনো কাপড় দিয়ে মুছে আমি আবারও এক পাত্রে রাখব। এরপর আমি ঘি দিয়ে অভিষেক করব। আমার এখানে ঘিটা জমাট বেঁধে রয়েছে, তো আমি এখানে এক চামচ ঘি নিলাম। এই সময় যে মন্ত্রটি আমি বলবো, ইদং স্নানিয়ং ঘৃতং ওং হোং বাম দেবায় নমঃ। এরপর আমি মধু অর্পণ করব। এই সময় যে মন্ত্রটি আমি বলবো সেটি হচ্ছে ইদং স্নানিয়ং মধু ওং হোং সদ্যজাতায় নমঃ। এইভাবে নন্দী মহারাজ, ত্রিশূল, বাসুকীনাগকে মধু ও ঘি মাখিয়ে নিচ্ছি। মধু ও ঘি দিয়ে শিবলিঙ্গকে যখন মাখাবেন সেই সময় অবশ্যই ওম নমঃ শিবায় বা ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ এই মন্ত্রটি আপনারা অবশ্যই জপ করবেন।
এরপর আমি শিবজিকে চিনি দিয়ে অভিষেক করব। চিনি আমি অর্পণ করলাম এবং চিনির সাথে মধু ও ঘিয়ের সাথে মিশিয়ে আবারও আমি শিবলিঙ্গের গায়ে মাখিয়ে দিলাম এবং বাসুকীনাগ ও নন্দী মহারাজ এবং ত্রিশূলেও মাখিয়ে নিলাম। তারপর আমি আবারও গঙ্গা জল, চন্দন, অগরু, গোলাপ জল মিশ্রিত জল দিয়ে ভালো করে ধুয়ে দিলাম। ভালো করে পরিষ্কার করে পরিষ্কার কাপড় দিয়ে মুছে একটি পাত্রের ওপরে রাখলাম। অবশ্যই সেই তামার পাত্রের মধ্যে আমি একটি বেলপাতা সাদা চন্দন মিশ্রণ করে রাখলাম এবং এতে এরপর আমি একটি পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি। এখানে আমি হলুদ কাপড় নিয়েছি। তার মধ্যে গঙ্গা জল, চন্দন, অগরু, গোলাপ জল মিশ্রিত যে জলটা ছিল সেই জলটা এর মধ্যে সামান্য একটু নিয়েছি। নিয়ে আমি শিব পরিবারের যে ছবিটি রয়েছে সেই ছবিটি আমি ভালো করে মুছে নেব। এরপর আমি শিব পরিবারকে চন্দন মিশ্রিত একটি সাদা মালা পরিয়ে দেব এবং শিব মূর্তিতেও আমি একটি সাদা মালা অর্পণ করব। আমি এই মালাগুলি আগের থেকেই গঙ্গা জল, চন্দন, অগরু, গোলাপ জল দিয়ে মাখিয়ে রেখেছিলাম। শিবজিকে যখন মালা পরাবেন তখন কিন্তু অবশ্যই মনে মনে ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ এই মন্ত্র মনে মনে জপ করতে থাকবেন। এবারে যদি আপনি 16 সোমবারে ব্রত করেন তাহলে অবশ্যই সংকল্প গ্রহণ করতে হবে। আর যদি আপনি শ্রাবণ মাসের 4 দিনই করবেন তাহলেও কিন্তু আপনাকে সংকল্প গ্রহণ করতে হবে। আর এই সংকল্প গ্রহণের জন্য আপনি একটি তামার পাত্রের মধ্যে একটা বেলপাতা, চন্দন, ফুল, দূর্বা ও 1 টাকার কয়েন নিয়ে নেবেন, সামান্য গঙ্গা জল নিয়ে নেবেন। এবারে আপনি মাস ও তিথি আগে বলবেন, তারপরে নিজের নাম গোত্র বলবেন। যদি আপনি 16 সোমবার করেন তাহলে 16 সোমবারের কথা বলবেন এবং শিবজিকে যে মনস্কামনা পূরণের জন্য আপনি 16 সোমবার করছেন সেটি অবশ্যই শিবজিকে বলবেন। এটা বলে আপনি এটি একটি আলাদা পাত্রের মধ্যে রাখবেন। পরে এই 1 টাকার কয়েনটি 16 সোমবার কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনারা কোনো একটি মন্দিরে দান করে দেবেন। আর মনে রাখবেন, সংকল্প কিন্তু প্রথম দিনই করতে হয়, এরপর থেকে আর সংকল্প করার দরকার নেই। এরপর আমি শিবজিকে বস্ত্রস্বরূপ একটি সুতো নিবেদন করলাম। তারপর আমি শিবজিকে পৈতে নিবেদন করলাম। এগুলি সব কিছুই আমি আগের থেকে গঙ্গা জল, চন্দন, অগরু ও গোলাপ জলে মিশিয়ে রেখেছিলাম।
এবার আমি শিবজিকে সাদা চন্দনের তিলক পরিয়ে দেব এবং তারপর আমি কেশর চন্দনের তিলক পরাবো। এই সময় মনে মনে আমি অবশ্যই যে মন্ত্রটি উচ্চারণ করব সেটি হলো ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মৃতাৎ। এই মন্ত্র জপ করতে করতে আমি তিলক পরাবো। মনে রাখবেন, শ্রাবণ মাসে যদি আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র প্রত্যেক দিন 108 বার করে জপ করেন, তাহলে দেবাদিদেব মহাদেব অত্যন্ত সন্তুষ্ট হন এবং আপনার বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে। সাদা চন্দনের তিলক আমি ছবি শিবজিকেও পরিয়ে দেব এবং যে মূর্তিটি রয়েছে আমার পাশে, শিবলিঙ্গের পাশে, সেই মূর্তিতেও আমি সাদা চন্দনের তিলক পরিয়ে দেব। এরপর আমি শিবজিকে একটি আকন্দ ফুলের মালা ও তারপর অপরাজিতা ফুলের মালা অর্পণ করব। এই অর্পণ করার সময় আপনারা কিন্তু মনে মনে সবসময় মন্ত্রগুলো জপ করবেন, হয় ওম নমঃ শিবায় নমঃ বা নমঃ শিবায় নমঃ, যে মন্ত্রটি জপ করতে পারেন আপনারা সেই মন্ত্র জপ করবেন। এবং এরপর আমি মাতা পার্বতীকে সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি এবং তারপর গণেশজিকেও আমি সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। এবারে আমি শিবজিকে পুষ্পাঞ্জলি দেব। আমি হাতে একটি ফুল, সাদা চন্দন মিশ্রিত বেলপাতা, দূর্বা নিয়ে নিয়েছি এবং যে মন্ত্রটি আমি এখন বলবো সেটি হচ্ছে ওম নমঃ শিবায় এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম নমঃ শিবায় নমঃ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ ওম। এই বলে আমি এই ফুল বেলপাতা শিবলিঙ্গে ছুঁয়ে আমি ফটোতে যে শিবজি আছেন তার পায়ের কাছে রেখে দেব। এইভাবে কিন্তু আমি তিনবার পুষ্পাঞ্জলি দেব। পুষ্পাঞ্জলির মন্ত্রটি স্ক্রিনে এসেছে, সেটা আপনারা দেখে নেবেন বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা সেটা দেখে নিতে পারেন। এরপর আমি শিবজিকে একটি ধূত্র ফুল সাদা চন্দন ও কেশর চন্দন মিশিয়ে অর্পণ করব। সেই সময় আমি ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করব এবং তারপর আমি শিবজিকে ধূত্র ফল নিবেদন করব এবং এই সময় কিন্তু মন্ত্র জপ করব। এরপর আমি তিনটি বেলপত্র, অখণ্ড বেলপত্র হতে হবে, খেয়াল রাখবেন, এই তিনটি বেলপত্র সাদা চন্দন ও কেশর চন্দন মিশিয়ে আমি শিবজির মাথায় অর্পণ করলাম। এখানে বলে রাখি, তিনটি বেলপত্র নইলে 21টি বেলপত্র, নইলে 51টি বেলপত্র, নইলে আপনারা 108টি বেলপত্র নিবেদন করতে পারেন। এরপর আমি গৌরীপীঠের উদ্দেশ্যে একটি লাল জবা ফুল নিবেদন করলাম। আমি শিবলিঙ্গে একটি কলা নিবেদন করলাম। এখানে বলে রাখি, যদি 16 সোমবার আপনারা করেন বা 4টে সোমবারও করেন, তাহলে শিবলিঙ্গে যে ফলটি প্রত্যেক সোমবারই আপনি অ্যারেঞ্জ করতে পারবেন সেই ফল নিবেদন করবেন। কলা আমরা সারা বছর পেয়ে থাকি, তাই আমি এটি খুবই সহজলভ্য ফল, তাই আমি এখানে কলা নিবেদন করলাম শিবলিঙ্গে। এবং এই কলা কিন্তু আপনি গ্রহণ করতে পারবেন না প্রসাদ হিসাবে, এটি আপনি পরের দিন কোনো এক ব্রাহ্মণকে দান করে দেবেন। এরপর আমি একটি লাল জবা ফুল, লাল চন্দন মিশিয়ে অর্থাৎ কেশর চন্দন মিশিয়ে নিলাম, সাথে দূর্বা নিয়ে আমি ওং গং গণপতায় নমঃ অর্থাৎ শ্রী গণেশজির উদ্দেশ্যে ফুল ও দূর্বা নিবেদন করলাম। এরপর আবারও আমি কেশর চন্দন মিশিয়ে লাল ফুল দিয়ে আমি মাকে অর্থাৎ পার্বতী মাকে নিবেদন করব। সেই সময় আমি যে মন্ত্রটি বলবো, ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমঃস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমঃস্তুতে। শরণাগত দিনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমঃস্তুতে। এরপর আমি গুরুদেবের উদ্দেশ্যে একটি হলুদ ফুল নিয়ে নিয়েছি, সেটি আমি গুরুদেবের উদ্দেশ্যে নিবেদন করব। সেই সময় যে মন্ত্রটি বলবো, অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং অজ্ঞান তিমিরাঞ্জস্য জ্ঞানাঞ্জন শলাকায়া চক্ষুর্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। এই বলে আমি হলুদ ফুলটি অর্পণ করলাম। এবং আপনারা যদি দীক্ষিত হয়ে থাকেন তাহলে অবশ্যই গুরু মন্ত্র এই সময় জপ করতে হবে। আমি অখণ্ড আতপ চাল, তিল ও যব ভিজিয়ে রেখেছিলাম। একে একে আমি শিবজিকে অখণ্ড চাল অর্থাৎ অখণ্ড আতপ চাল ও কালো তিল এবং যব আমি নিবেদন করব। অবশ্যই এগুলো আগের থেকে একটু ভিজিয়ে রাখবেন, কখনোই শুকনো যব, তিল বা চাল শিবজিকে অর্পণ করবেন না। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। এবং আপনার মনে মনে যে ইচ্ছে রয়েছে সেগুলোও কিন্তু শিবজিকে বলতে থাকবেন।
এরপর যদি আপনার কোনো বিশেষ মনস্কামনা থেকে থাকে তাহলে অবশ্যই আপনি একটি পান পাতা নেবেন, তার মধ্যে লবঙ্গ, এলাচ, সুপুরি ও একটু ইত্র এর মধ্যে লাগিয়ে নেবেন। তারপর আপনি মনে মনে আপনার প্রার্থনা শিবজিকে জানিয়ে এটি সুন্দর করে শিবজির কাছে অর্পণ করবেন এবং অর্পণ করার সময় আপনি আপনার যে কোনো একটি মন্ত্র ওম নমঃ শিবায় বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন। এরপর আমি একটি তাম্রকুণ্ডে গঙ্গা জল, চন্দন, অগরু, গোলাপ জল মিশিয়ে নিয়েছি, কিছুটা ফুল দিয়েছি। এরপর আমি শিবজির মাথায় জল অর্পণ করব। গৌরীপীঠের ডান দিকে গণেশজির উদ্দেশ্যে সবার প্রথমে জল দেব, তারপরে বাম দিকে কার্তিকের উদ্দেশ্যে জল দেব এবং তারপরে মাঝখানে অশোক সুন্দরীর উদ্দেশ্যে জল দেব এবং গৌরীপীঠের চারিদিকে জল অর্পণ করে সবার শেষে শিবজির মাথায় জল অর্পণ করব। এরপর আমি শিবজির উদ্দেশ্যে 5 রকমের 5টা ফল অর্পণ করেছি। মনে রাখবেন, ফল অর্পণ করুন বা মিষ্টি অর্পণ করুন, যা কিছুই শিবজিকে অর্পণ করবেন কখনো তুলসী পাতা নিবেদন করবেন না, বেল পাতা ও ফুল সহযোগে ফল অর্পণ করতে হয়। আমি এখানে গোটা ফল নিবেদন করছি, আপনারা চাইলে এই ফলগুলো কেটেও দিতে পারেন এবং বাজার থেকে কিনে আনা দুটো রসগোল্লা আমি এখানে নিবেদন করেছি এবং তার সাথে আমি বাড়িতে একটু পায়েস বানিয়ে দিলাম, কারণ প্রথম 16 সোমবারে ব্রত করছি, সেই উপলক্ষে আমি একটু পায়েস রান্না করেছি। আপনারা এটা করতেও পারেন বা নাও করতে পারেন। শিবজিকে যখন জল নিবেদন করছেন সেই সময় কিন্তু সেই জলের পাত্রে একটি বেলপাতা অর্পণ করতে হয় এবং সবকিছুই যখন শিবজিকে নিবেদন করতে হয় তখন কিন্তু অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা নমঃ শিবায় মন্ত্র জপ করতে হয়। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মৃতাৎ। এরপর আমি 16 সোমবারের ব্রতকথা পাঠ করব। তারপর ঘন্টা বাজিয়ে আরতি করব। প্রথমে ধূপ দিয়ে আরতি করব এবং তারপরে আমি পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করব। তারপর আমি কর্পূর জ্বালিয়ে আরতি করব। যখন আপনি আরতি করছেন সেই সময় কিন্তু কনস্ট্যান্টলি মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনি জপ করবেন। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
এই মন্ত্রটি জপ করবেন এবং অবশ্যই ঘন্টা বাজিয়ে কিন্তু শিবজিকে আরতি করবেন। এরপর আমি নারকেলের ছোবার মধ্যে খানিকটা ধুনো এবং কর্পূর এবং 5টা এলাচ, 5টা লবঙ্গ ও 5টা তেজপাতা দিয়ে আমি জ্বালিয়ে দিয়েছি। এরপর যখন এর থেকে ধোঁয়া নির্গত হবে সেই সময় তা দিয়ে আমি শিবজিকে আরতি করব এবং এরপর শিবজির আরতি করার পরে আমি এটি সমস্ত বাড়িতে এই ধোঁয়া ছড়িয়ে দেব। আপনারা অবশ্যই এই সময় কিন্তু ওম নমঃ শিবায় না হলে মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই জপ করবেন। সব শেষে আমি একটি শমী পাতা, কেশর চন্দন ও সাদা চন্দন মিশিয়ে আমি শিবজিকে অর্পণ করলাম এবং শিবজির কাছে ক্ষমা চেয়ে নিলাম, যদি আমার পুজোতে কোনো রকম কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তিনি যেন তার সন্তানকে ক্ষমা করে দেন। আপনারা অবশ্যই পুজো শেষে ক্ষমা চাইবেন এবং তারপর পুজোর ঘর থেকে অন্ততপক্ষে 5 মিনিটের জন্য বেরিয়ে আসবেন এবং তারপর 5 মিনিট পর গিয়ে প্রসাদ উঠিয়ে নিজেও গ্রহণ করবেন এবং সবাইকে বিতরণ করবেন।